যেতে হবে না, এই আপনারা অটো টান দিবেন, নিজেরটা নিজে ধার দিতে হবে।
নিজেরটা নিজেই ঝাড় দিতে পারবেন।
সম্পূর্ণ মাল দেখাবো, সব মাল।
সব মাল।
আমার এখানে যত মাল আছে সব হলো পাইকারি। অ্যান্ড্রয়েড আছে, রিকো আছে, তারপর জাইপান আছে, তারপরে ব্লুবেরি আছে। এখানে আপনার হলো প্রেসার কুকার আছে, বিভিন্ন কোয়ালিটির প্রেসার কুকার আছে। এগুলো আপনার আজীবন, জি ইন্ডিয়ান, আজীবন ব্যবহার করতে পারবে, বিশ পঁচিশ বছরের কিছু হবে না, যে কোনো চামিচ ব্যবহার করতে পারবে।
এগুলো কি ইন্ডিয়ান?
এটা হলো বাইশশো টাকা ওয়াফিল মেকার, আর এটা আপনার নিতে পারবেন হলো আপনার সাতাশশো টাকা।
তো আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, চলে আসলাম মায়ের আশীর্বাদে। তো মায়ের আশীর্বাদে কিন্তু আমাদের সাথে রয়েছে জুম্মন ভাই। তো জুম্মন ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে আমাদেরকে ভাই কি দেখাবেন?
আজকে দেখাবো ভাই আমার দোকানে সম্পূর্ণ মাল দেখাবো, সব মাল।
সব মাল,
আমার এখানে যত মাল আছে সব হলো পাইকারি, একদম পাইকারি মূল্য। আমি হোলসেল বিক্রি করি সারা বাংলাদেশে।
আবার খুচরাও কি নিতে পারবে?
যে খুচরা এক পিসও নিতে পারবে আপনার, এক পিস দুই পিস সব কিছু নিতে পারবে। এখানে আপনার বিভিন্ন কোম্পানির ব্লেন্ডার আছে, রিকো আছে, তারপর জাইপান আছে, তারপরে ব্লুবেরি আছে, আপনার জাইপানের বিভিন্ন মডেলের আছে, ন্যাশনাল আছে, মডেলের অভাব নেই।
মডেলের তো ভাই অভাব নাই।
তারপর আপনার এখানে বেরোনিকা আছে, মহারাজা আছে।
ভেরোনিকা, হ্যাঁ,
তারপর আমার এখানে আপনার হলো প্রেসার কুকার আছে, বিভিন্ন কোয়ালিটির প্রেসার কুকার আছে, রিকো, এসকেবি, কিয়াম, সম্পূর্ণ প্রেসার কুকার আছে, অরিজিনাল হকিংস আছে, তারপরে আপনার হামকো আছে। আপনার সবগুলো আপনি এক পিস নিতে পারবে, দুই পিস নিতে পারবে, পাইকারি নিতে পারবে।
চাইলে আবার পাইকারিও নিতে পারবে।
এখানে আপনার কম দামের ব্লেন্ডার আছে, মাত্র এগারোশো টাকা দামের ব্লেন্ডারগুলো আছে কম দামের।
মাত্র এগারোশো টাকা এই ব্লেন্ডারগুলো।
জি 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 এই তারপরে এখানে হোলসেলে আমার এখানে one point eight, two point eight, তিন লিটার রাইস কুকার আছে আপনার হুন্দাই, হামকো, এসকেবি, তার নোভেনা, রিকো, সব মানে পাইকারি মূল্যে আমি সবগুলো বিক্রি করতেছি। এখানে আপনার বিভিন্ন কোয়ালিটির কেতলি আছে, ইলেকট্রিক কেতলি আছে, জি সবগুলো ইলেকট্রিক।
এগুলা কি সব ইলেকট্রিক?
তাছাড়া আমার এখানে ইন্ডিয়ান ফিচুরার কিছু সসপেন আছে, এগুলো আপনার আজীবন, জি ইন্ডিয়ান, আজীবন ব্যবহার করতে পারবে, বিশ পঁচিশ বছরের কিছু হবে না, যে কোনো চামিচ ব্যবহার করতে পারবে, জি যে কোনো চামিচ ব্যবহার করতে পারবে।
এগুলা কি ইন্ডিয়ান? যে কোনো চামচ কিন্তু আপনার এখানে ব্যবহার করতে পারেন।
তাছাড়া এখানে আছে ফ্লাক্স আছে, এগুলো আপনারা নিতে পারেন। ইলেকট্রিক প্রেসার কুকার আছে নোভেনা, এই এসকেবি এসকেবি ইন্ডাকশন চুলা আছে, বিভিন্ন প্রোডাক্ট আছে, সবগুলো আমি এখানে পাইকারি বিক্রি করি।
সবগুলা কিন্তু এখানে পাইকারি সেল করা হয়।
জি সবগুলো পাইকারি বিক্রি করি। তাছাড়া আপনার এখানে আপনার কুকিং পট আছে, ওয়াফিল মেকার আছে, সাব স্যান্ডউইচ আছে।
এটার প্রাইস কিরকম?
ভাই এটা হলো বাইশশো টাকা ওয়াফিল মেকার, আর এটা আপনার নিতে পারবেন হলো আপনার সাতাশশো টাকা। Seven in one, four in one, sorry four in one, আর এইখানে আছে হলো সেভেন ইন ওয়ান, মাত্র চৌত্রিশশো টাকা।
তো আপনাদের hmm hmm মাত্র চৌত্রিশশো টাকা।
জি জি ডেলিভারি সিস্টেম ভাই হাতে মাল পাওয়ার পরে আমাকে টাকা দিবে।
আপনাদের ডেলিভারি সিস্টেমটা কিরকম? হাতে মাল পেয়ে তারপর টাকা দিবে।
জি জি হাতে মাল পেয়ে তারপরে টাকা দিবে।
তো আপনাদের শপের অ্যাড্রেসটা?
আমার শপের অ্যাড্রেস হলো Chandrima super market, Dhaka new market, আপনার একশো বিশ নাম্বার দোকান, তৃতীয় তলা।
একশো বিশ নম্বর দোকান, তৃতীয় তলায়।
জি জি জি
তো আসলে কিন্তু সবসময় ভাইয়াকে পেয়ে যাবেন। তো এরপরে হচ্ছে আমাদেরকে কি দেখাচ্ছেন?
তারপরে আমি দেখাচ্ছি এখানে বিভিন্ন কোয়ালিটির হলো ব্লেন্ডার আছে, শুকনা মশলা করার জন্য, ভিজা মশলা করার জন্য ব্লেন্ডার আছে। এই ব্লেন্ডারগুলো আপনার দাম মাত্র নশো টাকা।
মাত্র নয়শো টাকা।
জি, যেটা নেবেন আপনার নশো টাকা।
এটা কি ভাই অফার প্রাইস? এটা কি শুধু ভিডিওর জন্য?
জি না, এটা সবসময়ের জন্য ভাই।
এটা সব সময়
জি, সবসময়ের জন্য। এটা আমার দোকানের হোলসেল ভাইজান।
হোলসেল।
জি, এখানে হোলসেল সব সময় পাবেন। তারপরে আপনার বিভিন্ন ধরনের আপনার ছুরি, চাকু, চাপাতি আপনার এগুলো পাবেন। এগুলো অরিজিনাল থ্রি জিরো ফোর গ্রেডের ছুরি, আপনার এগুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন, পাঁচ ছয় বছরও কিছু হবে না।
এটা কিন্তু কোয়ালিটিও কিন্তু খুব ভালো, খুব হেভি এগুলা,
জি, খুব কোয়ালিটি ভালো। তাছাড়া আপনার এটার সাথে আপনার আছে একটা শার্পনার আছে। এই শার্পনারে আপনার কোন সময় কামার কাছে যেতে হবে না, এই শার্পনার অটো টান দিবেন, নিজেরটা নিজে ধার দিতে হবে, কোনো সমস্যা নাই।
নিজেরটা নিজেই ঝাড় দিতে পারবেন
আপনার এগুলো আমি সবগুলা পাইকারি বিক্রি করছি
সবগুলো। যেমন এই এই ছুরিটার দাম কিরকম?
ভাই। এই ছুরিটার দাম মাত্র এগারোশো টাকা, আর এই শার্পনারটা মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো টাকা। আর এগুলোর কোয়ালিটি কিন্তু ভাই অনেক ভালো, এটা কিন্তু খুব হেভি, আর ধারটা তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তো আর কি দেখাচ্ছেন আমাদেরকে?
আর আছে ভাই ছোট গুঁড়ামাল আছে, এখানে আপনার ওভেন ডাকনা আছে, তারপরে লিকুইড হ্যান্ড ওয়াশ আছে, এগুলো আছে মাত্র আশি টাকা পিস, মাত্র আশি টাকা পিস লিকুইড।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আশি টাকা পিস।
আর এই যে ওভেন কভার, এগুলো হলো মাত্র সত্তর টাকা পিস, আর এটা হলো মাত্র আশি টাকা।
এগুলো কি প্লাস্টিকের?
জি, এটা হলো ওভেনের ভিতরে খাবার গরম করার জন্য, ওভেনের ভিতরে খাবারটা যাতে ছড়ায় না যায়, এটা মাত্র আশি টাকা পিস।
তো আরেকবার হচ্ছে আপনাদের শপের অ্যাড্রেসটা একবার বলে দিন।
আর শপের অ্যাড্রেস হলো একশো বিশ বাই এক একশো একুশ Chandrima Super Market, তৃতীয় তলা, ঢাকা নিউ মার্কেট।
আমিও কিন্তু এখানে হচ্ছে দেখিয়ে দিচ্ছি।
জি।
তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।